ইউক্রেনের হামলা লক্ষ্য বসতিতে পরিণত হয়েছে রাশিয়ার জ্বালানি খাত। দেশটির লেনিনগ্রাদ অঞ্চলে দুটি তেল শোধনাগারে সাড়ে তিন শতাধিক ড্রোন দিয়ে ব্যাপক হামলা চালিয়েছে কিয়েভ, যার একটি গিরিশ তেল শোধনাগার, যার বার্ষিক পরিশোধন সক্ষমতা এক কোটি সাতাত্তর হাজার টন। এটি রাশিয়ার শীর্ষ তিনটি তেল শোধনাগারের একটি। ইউক্রেনের সেনাবাহিনীর দাবি, ড্রোন হামলার তেল শোধনাগারটি আগুন লেগে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, তবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এদিকে রাশিয়ার দাবি, গেল একদিনে ইউক্রেনের তিনশো চল্লিশটি ড্রোন ভূপাতিত করেছে তারা। এছাড়াও চারটি গাইডেড বোমা এবং যুক্তরাষ্ট্র নির্মিত একটি হিমারস ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে রুশ সেনারা। পাল্টা জবাব হিসাবে ইউক্রেনের সামরিক ঘাঁটি, বিদেশি সেনা ইউনিট এবং ড্রোন সংরক্ষণ আকারে হামলা চালিয়েছে মস্কো। এছাড়াও ইউক্রেনের দক্ষিণ পূর্ব দিনিপ্রোপেট্রোভস্ক অঞ্চলে আরও একটি গ্রাম দখলের দাবি করেছে রাশিয়া, যার একটি ভিডিও প্রকাশ করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়।